সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। 100K ডান হয়ে গেছে, 100K follower আবার হয়ে গেছে। আপনাদের দোয়া আশীর্বাদে আমি 100K follower করতে পারছি মা মনসার কৃপায়। আমার পেজ হচ্ছে আদিত্য মিউজিক ঠাকুরগাঁও, আপনারা সবাই দেখে থাকেন মা মনসার গান। আমি কিন্তু ফেস কখনো দিই না, আজকে মাঝে মধ্যে দিই, আজকে আসলাম। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমার পরিবারের যত সব ভক্ত আছে, ভক্তবৃন্দ আছে, ফলোয়ার আছে, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের দোয়া আশীর্বাদে আজকে আমি 100K follower আমার কমপ্লিট হয়ে গেছে আমার ফেসবুক পেজে এবং আমার আদিত্য মিউজিক ঠাকুরগাঁওতে, আদিত্য মিউজিক ঠাকুরগাঁও যে ফেসবুক পেজটাতে, এটাতে আমার 100K complete হয়ে গেছে। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আমার পরিবারের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করেছেন। এই আপনাদের সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। তো আমি ক্রিয়েটর, আমি কিন্তু সবসময় ক্যামেরার সামনে আসি না, আমি ক্যামেরার পিছনে থাকি। হ্যাঁ, এবং আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল আছে, আদিত্য মিউজিক TKG এবং Aditya music TKG 2, ওইটা তো আপনারা ঘুরে আসবেন। আসলাম তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আজকে পীরগঞ্জে আসছি, পীরগঞ্জে আসে এক ছোটো ভাইয়ের মাধ্যমে আমি সেই সেলিব্রেশনটা নিজে নিজে করতেছি। আপনারা কিছু মাইন্ড করেন না, একটু বড় পর্যায়ে যাই, সবাইকে নিয়ে একটা সেলিব্রেশন হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।